হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে তো বুঝেই গেছো কী টপিকে ভিডিওটা হতে যাচ্ছে। আজকেও আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে CS টুর্নামেন্ট খেলবো। আর তোমরা তো জানোই টুর্নামেন্টগুলো কতটা ভয়ানক হয় আর কীরকম প্লেয়ার পড়ে। তো তোমরাও যদি আমার সাথে সব মজা উপভোগ করতে চাও তাহলে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে পুরোপুরি দেখো। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আর আমাদের প্রথম রাউন্ডে ছিল কোচিনক। যদি আমরা ব্যানার দিয়ে খেল করি, দেখো ওদের ভেতর কত ভয়ানক প্লেয়ার পড়ছে, মনে হয় প্লেয়ারগুলো ভালোই খেলে। দেখা যায় ম্যাচ খেলার পরেই বুঝবো ওরা ভালো খেলে নাকি। তো আমি প্রথম রাউন্ডে কোনো গান না কিনে সোজা এই কুড়ে ঘরের ভেতর দিয়ে অ্যাড্রপটা নেবো। অ্যাড্রপে যে কাটানার গ্যারান্ট আছে ওটাতে যদি কিছু করতে পারি সেভাবে আমি এই ভেতর দিয়ে যাচ্ছি। দেখো সামনে আরো সব কটা ভাই আমার সামনে। আরে ভাই আমি একটু মারার চেষ্টা করি, কিন্তু দেখো এই গান দিয়ে মানে রেঞ্জে যায় না ভাই। আমার এই দুই নাম্বার দিয়ে দাঁড়িয়ে আছে, কি কর ভাই কি বলবো, আর বটের মধ্যে খেলাচ্ছে। দেখো আমাকে মারে ওরা, কিন্তু আমি মারতে পারি না ভাই রে ভাই। দেখো লাল যাচ্ছে পরে ওই প্লেয়ারটা মনে হয় ভালোই খেলে। আমি মারতে লাগি কিন্তু লাগে না। পরে আমি এই সাইডে একটু ঘুরে আসি, কারণ ঘুরে বেঁচে না খেললে হয় না। দেখো আমার দুই নাম্বার মাথা লাল, মনে হয় দুই নাম্বারের কাছে নেবে। আমি এই সাইডে মারার চেষ্টা করি, এত মারি কিন্তু লাগে না ভাই। এই গান দিয়ে হয় ওই জায়গায়। এই আমার তিন নাম্বার ডাউন হয়ে গেছে। দেখো ভাই তিন নাম্বার কি খেলে ভাই, যা অনেকে দিয়ে ডাউন। লাল দাসি টাকা মেরে হিট মারছে ভাই ভাই আরেকটু খাই ভাই। দেখো এই মুহূর্তে একটা রিভাইভ দেয়। আমি তার চেয়েও আমার ওটা ক্লিয়ার করার জন্য যাই, যাতে যাতে ক্লিয়ার করে দেখো ক্লিয়ার উঠে গেছে ভাই রে ভাই, এই মর না ভাই ভাই অবশেষে মরলে কিন্তু কিলটা কিন্তু আমার হলো। এই কিল তো বল না ভাই, আবার আমি কিন্তু মারছি ভাই, এর কাছে কোনো গান নাই। পরে এটাকে আমি মারার চেষ্টা করি, দেখো কত টাইমে দেখবে কে হয়েছে ও গঙ্গ হয়েছে ভাই। মারি দেখো ড্যামেজ লাগেই না, পনেরো বিশ করে দেয় এই গান দিয়ে হয়। মারতে থেকে মারতে থেকে ভাই হয় না। পরে দুই নাম্বার লুট পাই, লুট না মারার চেষ্টা করি দেখো সাইড থেকে আরেকজন আমাকে মারিচ্ছে ভাই রে ভাই। আরে ভাই মর না ভাই, আরে ভাই কিচ্ছু করার নেই। বললাম না প্লেয়ারগুলো মনে হয় অনেকটাই ভয়ানক প্লেয়ার। দেখছো প্রথম রাউন্ডে যে খেলা দিল ভাই রে ভাই, প্রথম রাউন্ড হারার পর তো মাথা মতো গরম হয়ে গেছে। মাথা গরম হওয়ার পর আমি কি কিনলাম, এম ভেপ কিনলাম। এম ভেপ আবার হ্যামার মারলাম। হ্যামার মারলে তোমরা তো জানোই কতটা ডেঞ্জারাস হয়। একটা গোলার কিনলাম, কিনার দিয়ে একটা মাশরুম খেলাম। মাশরুম নেওয়ার পর আমি আমাদের টিমমেটদের বললাম ভাই তোমরা সবাই একসাথে থাকো, র্যান্ডম প্লেয়ার বুঝছো, কথা শোনে না, এত করে বললাম কথা শোনে না। বললাম ভাই তোমরা একসাথে থাকো, দেখো ম্যাচ বিয়ে করবো আমরা, একসাথে থাকলে বুইয়া হবো ম্যাচ। দেখতে দেখতে আমাদের দুই নম্বর রাউন্ড শুরু হয়। আর আমাদের দুই নম্বর রাউন্ডটা ছিল ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারের রাউন্ডটা কি আমরা নিতে পারবো না এনিমিরা আমাদের কাছে রাউন্ডটা নেবে, দেখা যাক। তোমরা বলো দেখি কে পারবে, আমরা পারবো না এনিমিরা পারবো। তাই আমি বেশি কিছু না ভাবে এই সাইড দিয়ে যাই, কারণ এই সাইড দিয়ে যায় যদি থেকে নুকে যদি কিছু করতে পারি এই জন্য। আমি এই যে নুকে থেকে কিছুক্ষণ ক্যাম্প করে দেখি কোনো এনিমি আসে নাকি, কিন্তু দেখি কোনো এনিমি তো আসে না। এবার দিয়ে কোনো এনিমি আসে না দেখে আমি সামনে অ্যাড্রপটা লুট করার জন্য আগে থেকে দেখি অ্যাড্রপে কী কী পাই। অ্যাড্রপে গ্লোয়াল ভেস্ট টেস্ট কিছু পাইলাম আমি। এভাবে আমি নিচ দিয়ে নামলাম, দেখি এই সাইডে যদি কোনো এনিমি থাকে।
পরে আমি নিচ দিয়ে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখি এনিমি কই। পরে দেখি আমার টিমমেট ডাউন করতে পারে, আর ক্লিয়ার দিলাম। এদিকে উপরে আমার টিমমেটদের মারা শুরু করেছে এনিমিরা। আমি ডাইরেক্ট উপরে উঠলাম, দুই জায়গায় একটা কিল পাই পরে। পরে উপরে ওঠার পর দেখি আমার দুটো টিমমেট ডাউন, একটা ক্লিয়ার। পরে দেখি এই জায়গায় একটা এনিমি, ভাই রে ভাই দেখো রিভাইভ দেয় শালা, আমার সামনে রিভাইভ দিবে নি শালা, এম ভি চাঁদা দেখ, এম ভি চাঁদা কিরকম লাগে। পরে তোমরা দেখতে পাচ্ছ ওরা দুটো শেষ, আমারে আমি আর একাই আছি, ও আমার আর একটা শেষ। ভাই আমাকে মারা শুরু করছে, ভাই মর ভাই মর ভাই, ভাই এম ভি চাঁদা কাঁথা হচ্ছে ভাই দেখো। ওই শেষে আমি ওকে মারে ফেলতে মারে ফেলতে দেখার পর আমার কাছে কোনো গুডল নাই। এম ভেবে আমি দুই লেভেল করে দুই লেভেল করে আর লুটে দেখি কোনো গুডল আছে কিন্তু ভাই কি আর কোনো কোনো গুডল নেই। পরে আমি দেখি সামনে একটা এনিমি, এই তো আমার সামনে দেখো, এই যে এই জায়গায় ভাই রে ভাই মুখ জাঁতা জাঁতা মারে ফেললাম ভাই দেখো। আর একটু হলো আমি বললাম মানে দেখছো আমার হিল কোন জায়গায় নিয়ে গেছে শালা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই রাউন্ডটা আমি অনেক কষ্ট করে টিভিটা রাউন্ডটা নিয়ে আসলাম। তারপর আমি এম পাঁচশো নব্বই গানটা ফেলে দিয়ে আমি এসি এইটটি কিনি, এসি এইটটি কিনে ফের এসি এইটটি হ্যামার মারি। তোমরা জানো হ্যামার মারলে আর কতটা মারাত্মক হয় গান। তো গাইস আমাদের পরবর্তী রাউন্ডটা ছিল অবজারভেটরি, আর অবজারভেটরি রাউন্ডটাকে আমরা নিতে পারবো, তোমরা বলো দেখি পারবো কি পারবো না। তো আমি বেশি কিছু না ভাবে রাউন্ড আমাদের শুরু হয়ে যায়, আমি এই সাইড দিয়ে লুকিয়ে দিয়ে থাকি, দেখি কোনো এনিমিকে মারতে পারি নাকি আমি এই জায়গা থেকে, কারণ এই জায়গা থেকে অনেকটাই ওই যে সামনে এনিমি আমি মারার চেষ্টা করি ভাই, কিন্তু রেঞ্জ পায় না, মারা যায় না। দেখো কিছুক্ষণ পরে এ জায়গায় দেখি একটা এনিমি এসে আমাদের টিমমেটকে মারে। পরে আমি এসে মারার চেষ্টা করে দেখি আমার তিন নম্বর ডাউন করে দেয়। পরে ক্লিয়ার করে দেওয়ার পর লুটে দেখি কিছুই সেরকম পাই না আমি। পরে আমার দুই নম্বর গেছে রাশ করতে একা একাই, দেখো ভাই পরে ডাউন। পরে এই জায়গায় একটা এনিমি ভাই রে ভাই দেখো আর তিন নম্বর ডাউন করছে ভাই, কত বড় সাহস। পরে আমি ভেবে যাতে যাক ডাউন করি, ডাউন করার পর আমার তিন নম্বরকে আমি রিভাইভ দিই, ও ক্লিয়ার করার চেষ্টা করি কিন্তু নিচে নেমে যায়। পরে আমি দেখলাম এনিমিটা আমার সামনে, ওই দেখো ভাই ওর সামনে দাঁড়িয়ে আছে ভাই, দেখো কত মারি তাও লাগে না। পরে ভাবলাম এদের থাকলে আমরা ভাই ইজি মরবো, কারণ জন যদি ওইদিকে দেয় তাহলে তো ঝামেলা। পরে আমি একটু সাইড দিয়ে ঘুরে মারার চেষ্টা করি, একটু একটা মেডিকেট করে, আমার হিল আসছিল না, একটু হিল আসছিল না। মেডিকেট করার পর আমি ভাবি সামনে গুলো আছে, পরে ওকে আইসি মারি, কিন্তু ভাই দেখি না সামনে গুলো নাই। পরে আমি এই ভেতর দিয়ে সাইডে আসে দেখি কোন জায়গায় আছে, ভালো করে দেখি। পরে আমি এই জায়গায় লুকাই, পরে ভাই দেখি আমার তিন নাম্বার ফাইট করে ভাই দেখো ওই এনিমিটা মনে হয় আমাকে সম্ভবত দেখতে পাইনি। পরে ভাই আমাকে ড্যামেজ দেয়, দেখো আমার টিমমেট আমার কিলটা ফিনিশ দেয়, দেওয়ার পর আমি এই সাইড দিয়ে ওকে মারার চেষ্টা করি, দেখো ওই কোন জায়গায় গেছে ভাই দেখো। পরে আমি এই জায়গা থেকে ডাইরেক্ট তার ছোঁয়া মারে ওইদিকে আগাই, মারার চেষ্টা করি ভাই দেখো এই সাইডটা মারি দিলাম ভাই, দেখো আমার তিন নাম্বারকে ডাউন করছে ভাই, আমি না মারলে তো ওই শেষ ভাই। দেখতে দেখতে আমরা এই রাউন্ডটা পাই গেলাম, আমাদের হয়ে গেল দুই ওরে এক। দেখতে দেখতে আমাদের তিন নাম্বার রাউন্ড শেষ, চার নাম্বার রাউন্ড শুরু। এই রাউন্ডে এই সাইড দিয়ে আসে এই জায়গায় ঢুকে থাকি কিছুক্ষণ ক্যাম্প করে দেখি যে কেউ এবার দিয়ে আসে যে মারতে পারে, জন্য আমি এবার সে আতারে পাতারে গুলি করি যদি লাগে একটা হেড লাগে। এই জায়গায় কিছুক্ষণ থাকার পর দেখি কোনো এনিমি এবার দিয়ে আসে না। পরে আমি কি করলাম, দুই নাম্বার যে বাস দিয়ে ঘুরে গেছে আমি ওই পেছন দিয়ে ঘুরে সোজা রাশ করার জন্য গেলাম, ডাইরেক্ট রাশ করবো দেখি যা আছে কপালে, আমি মারবো না আমি মরবো। বুকে অনেক সাহস নেই দুই নাম্বার। আর আমি এই জায়গায় এসে নুকে থেকে দেখি ওরা কই, কিন্তু এ কি ভাই এই জায়গায় আসার পর থেকে একটা এনিমিও নাই। পরে এনিমি খোঁজার জন্য আমি এই ভেতর দিয়ে ঢুকলাম, টানার মধ্যে ঢুকলাম, দেখি এনিমি আছে নাকি, যেগুলো আমার দেখি ওই তো ভাই লাল যাচ্ছে। পরে এনিমি দেখি ভাই এই জায়গায় আসে, মানে আমি ফুল ড্যামেজ ডাউন করছি।
পরে আরেকটা এনিমি এসে ভাই দেখো ওই জায়গায় আমাকে ডাউন করে ফেলতেছে ভাই। দেখো আমার টিমমেট, আমি ভাবছি আমার পেছনে আছে দুই নাম্বার, দেখো দুই নাম্বার ভাই রিভাইভটা ধরো ভাই, রিভাইভ ধরো। দেখো ভাই রিভাইভ ধরা বাদ ভাই দেখো ওই ডাউন করে ডাউন হয় ভাই রে ভাই দেখছো কি অবস্থা। আমি আমার টিমমেটদের বললাম ভাই এটি ডাউন করা আছে, তুমি এসে ক্লিয়ার দাও ভাই। দেখো ক্লিয়ার দেবো দেবো ওই মানে আর কি ওই ডাউন হয়ে গেছে। পরে দেখে আমি সাত কিল করছি, দেখি আমার চার নাম্বার ভাই রে ভাই বি টুকে স্নাইপার নিচ্ছে ভাই। আমি বললাম ভাই তুমি স্নাইপার দিয়ে পাবা, তারপরে বলে ভাই সমস্যা কি, দেখো আমার খেলা দেখো। সে কথা বললো দেখো একটা ডাউন হয়ে আছে, সেটা ভাই ক্লিয়ার দিল ভাই। কয় ভাই দেখো আমার খেলাটা দেখো তুমি, আমি পারবো স্নাইপার দিয়ে। আমি বললাম ভাই তাহলে তো ভালো। ও ভাই দেখছো একটা শট খাই শেষ। বললাম ভাই কি হলো, হুতে যেখানে নিতাম বললাম বলতে পারবা কি হলো তোমার ভাই, ভাই বেশি কথা বলো না তুমি, তোমার তোমার মতো খেলো। ভাই রে ভাই এখন যে র্যান্ডম প্লেয়ার বুঝছো তাদের সাথে ভালোভাবে কথা বলা যায় না। রাউন্ডটা হারার পর আমার হয় মাথা গরম, তাই আমি এই সাইডটি কিনি। এই সাইডটি কেনার পর আমি এই সাইড দিয়ে ঘুরে যাই। তোমরা দেখছো রাউন্ড দুই দুই হয়েছে, দেখি এই রাউন্ডটা নিতে পারলে তো আমাদের জন্য ভালো, দেখি নিতে পারি নাকি। দেখো আমার সামনে ওই তো দেখো এনিমি আসছে ভাই, ওদেরকে মারতে পারবো না ওরাই আমাদের মারবো ভাই। দেখো আমাদের কাছে মাত্র দুটো গুলো আমার কাছে আছে ভাই। দেখো ফাইট দেয়, তারপর ওরা ফাইট দেয় ভাই রে ভাই লাগে না এটা হেড ভাই। পরে দেখো একটা গুলো মারা দিচ্ছে, অনেক চেষ্টা করেছি ভাই মারা। আমি দেখি সামনে একটা এনিমি এলো না, পরে আমি এদিকে গুলো মারে ওই এনিমিটাকে ফাইট দেয়, এদিকে মারতে পারি যদি। কিন্তু ভাই দেখো খালি কাবারে যায়। আর ভাই দেখো আমার চার নাম্বার বলতে দিয়ে দেখো এদের থেকে ফাইট দেয় ভাই। দেখো ভাই একটা হেড মারছি, দেখো এই বেজে যায় শেষ। তুমি তো দেখলে ভাই টিমের অনেক খেলা আছে। পরে আমি একটা কিলটা ফিনিশ দিলাম, যে আমার দেখো হিলাকে পুরোটাই খাই ফেলতেছে। পরে আমি এই জায়গায় মেডি করেছি, মেডি করতে লাগি ওই দেখো ভাই গুলোর বেড়ে গেছে ভাই, আমার কাছে এই গুলোরটাই শেষ। পরে আমি পেছন দিয়ে পালানোর চেষ্টা করি, কারণ আমি জানি ওই জায়গায় থাকলে মরা লাগবেই। পরে আমি পেছনে মেডিকেট করে আবার দেখে নিবি, ফাইট মারার চেষ্টা করি, তার সঙ্গে আমার এই সাইডে আমি আর লুকিয়ে আসি, কি করবো বলো, ওই জায়গায় থাকলে তো মরা লাগবেই। এই জায়গায় আসার পর আমি আশপাশে এনিমি খুঁজে দিই কই ওরা ভাই। দেখো এত খুঁজি কিন্তু নাই, দেখি আমার এমন টিমমেটের সামনে তো এই জায়গায় ওই দেখো লুট করেছে ওই জায়গায়। পরে মারার চেষ্টা করি ভাই, এসি এইটটি তো হয় কি ভাই, তারপরও মারি হয় না। আমি এই পাশ দিয়ে ঘুরে দেওয়ার চেষ্টা করি, দেখি এই পাশ দিয়ে যা যদি একটা কিল পাই বা যদি মারতে পারি, সেভাবে আমি এই পাশ দিয়ে আসে দেখো পেছন থেকে আমাকে মারা শুরু করেছে ভাই। দেখো এই যে ঠিক আছে আমার কাছে গুলো নাই, দেখি এই জায়গায় ডাউন হয়ে আছে ভাই, এত মারি কিন্তু লাগেই না। দেখো এই কোন কাবারে ঢুকে আছে। পরে আমি এই জায়গায় কোনো গুলো আছে নাকি খুঁজি কিন্তু খুঁজে পাই না ভাই। দেখো এই জায়গায় লুট করতে আমার একটু সময় লাগে। পরে আমি এসে এই জায়গায় দাঁড়িয়ে থাকি, দেখো এই জায়গায় দাঁড়িয়ে থেকে এনিমি দেখা শুরু করি, কিন্তু ভাই কই থেকে আমাকে মারলো ভাই। দেখো হ্যাকারের মতো কই থেকে মারছে আমি নিজেও বলতে পারি না। আমি দাঁড়িয়ে থেকে এনিমি খুঁজেছি, আমাকে দিছে হুট করে হিট মারে, আমি বলতে পারলাম না কই থেকে আমাকে মারছে। আমি ডাউন হয়ে ঘরের ভেতর ঢুকি, যদি ভাবলাম আমার চার নাম্বার যদি মারতে পারে, দেখি সেভাবে আমি থাকলাম, যদি আমার লুটগুলো না যায় ভাই, লুট গেলে তো বোঝোই খেলাই যায় না। এগুলো আমার কাছে জোন আসে, আমাকে জোন মারে দেয়, এদিকে আমার চার নাম্বারকে এরা মারে দেয় ভাই। আমার চার নাম্বার একটা ভাই রে ভাই দেখতে দেখতে নেমে তিন রাউন্ড নিতে ভাই, মাথা মতো গরম হয়ে গেছে। আমি গুলো আর ভেব তিন লেভেল করে নিছি না, ভেস্টে যা কেন লাগে সবকিছু কিনে নিচ্ছি। রাউন্ডে কিছু করার দাম দেয়, কারণ এই রাউন্ড যদি ভালো করে না খেলতে পারি ভাই তাহলে তো মনে বুঝে ম্যাচটাই শেষ। বুঝতে কিছু করার আসে ভেব তিন লেভেল করে নিয়ে আমি ভাবলাম এবার ভালো করে খেলা লাগবে, সেভাবে আমি টিম মেটতে বললাম ভাই তোমরা সবাই একসাথে থাকো ভাই, ম্যাচটা বুঝে করা লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের রাউন্ড শুরু হয়ে যায়, দেখি আমি কি এই রাউন্ডটা নিতে পারবো নাকি ভালোভাবে খেলা লাগবো ভাই, বুঝছোই তো। আমি এই পাশ দিয়ে ঢুকে এই জায়গায় ঢুকে থাকবি, দেখি কোনো এনিমি আসলে যে মারতে পারি। দেখি সামনে এনিমির লোকেশন পাওয়া যাচ্ছে। আমার দুই নাম্বার ভাই উকং হয়ে আবার রাশ করবো। আমি ভাই বললাম তুমি রাশ করো না, আমি দুই নাম্বার কতবার বললি ভাই তুমি একা একা রাশ করতে জানো, তারপর রাশ করতে এসে দেখো ভাই পরে দিকে একটা ডাউন করতে ভাই, ওটা ক্লিয়ার দিলাম, পরে আরেকটা আছে ভাই দেখো পরে আমি সামনে দুটো গুলা মারছি ভাই, ভুল করে দিচ্ছে, আপনি তুমি কি হয় ভাই। পরে দেখো কত ড্যামেজ দেয়, তারপর মর না ভাই। পরে কোন দিকে গেল ভাই, এদিকে এই সাইড দিয়ে মনে হয় সম্ভবত আসবো। পরে দেখো ভাই এই সাইডে দুটো, আমি একটা মারি দেখো ভাই কতগুলো মানে, তারপর আমি ডাউন that ভাই খেলবোই না, দেখো বোধহয় আমার ম্যাচ দেখো দুই নম্বরও শেষ। হাই রে ভাই আর একটা আছে। আরে ভাই তোমরা দেখো আবার স্নাইপার নিচ্ছে, আমি কতবার মানা করছি ভাই তুমি স্নাইপার নাও না, এডব্লিউএম চালাতে পারবা না, তারপরে ভাই বলে আমি পারবো পারবো। দেখো ভাই স্নাইপার নিচ্ছে, মনে হয় আমার ম্যাচটাই শেষ করবো। দেখি মারতে পারো নাকি ভাই, মারো মারো ভাই মারো। আরে ভাই শেষ, আমাদের ম্যাচটাই শেষ করলো ভাই। তোমরা যদি ব্যানার দিকে থাকে দেখো দেখো কেউ খেলেই নি, শুধু আমি একাই খেলছি, একাই আটটা কিল করছি ভাই। দেখো আর কি খেলবো তাহলে। ওই ম্যাচটা জয় বাংলা হওয়ার পর ভাই মাথা মতো এমনিতেই গরম আছে, ভাবলাম এই ম্যাচটা বইয়া করবো। এই ম্যাচের প্রথম রাউন্ডটা ছিল কোচিনক, আর তোমরা তো জানো আমি প্রথম রাউন্ডে কোনো গান কিনি না, ওই ড্রপ থেকে যা পাই দেখি দেখি কিল করার চেষ্টা করি, দেখি এই রাউন্ডটা কি করতে পারি। দেখতে দেখতে আমাদের রাউন্ড শুরু হয়ে যায়। আমি এই কুড়ে ঘরের ভেতর দিয়ে অ্যাড্রপে যাবো, দেখবো অ্যাড্রপ থেকে যে কিছু নিতে পারি, যা পাবো কি দিয়ে তো বোঝোই খেলা লাগবো। ওদের সামনে একটা গুলাল আছে, আমি এই গুলালটা নিলাম। গুলারটা নিয়ে অ্যাড্রপটা পরে অপেক্ষা করতে পারলাম, দেখি কখন অ্যাড্রপ পড়ে, দেখি অ্যাড্রপ পড়ছে। পরে আমি এনিমি খুঁজতেলাম, দিয়ে এনিমি আসে নাকি। পরে অ্যাড্রপ থেকে আইস গ্রেনেড আর এই কাটানটা নিয়ে এইদিকে দেখি একটা এনিমি আছে, আমি ওকে মারার জন্য আসতে লাগলাম। পরে ভাই দেখো আমি ওই যে ওই সামনে আমার এনিমিটা ভাই, আমি আইস গ্রেনেড মারে আমি ভাই তার আমার এতে পালাচ্ছি, কারণ আমার কাছে কোনো গান নাই, আমার কাছে গান আছে। পরে ভাবলাম ওই না এবার যে আসবো, কিন্তু না ওইদিকে এবার আসে না। ভাই রে ভাই দেখো আমাদের টিমমেট একাই তিনটে ডাউন করে ফেলতেছে। আমি দেখি আমার টিমমেট এদিকে আছে, পরে আমি ওই এনিমিটা মারার জন্য আগে গেলাম, দেখি কিল একটা পাই ভাই, কিলটা পাই গেছে। যাও যাক আমরা প্রথম রাউন্ডটা খুব সহজেই নিয়ে নিলাম। দেখো একাই ওই তিনটা কিল করছে, আমি একটা কিল করছি ভাই। আর আমাদের দ্বিতীয় রাউন্ডটা ছিল খোলকটা, আর তোমরা জানো আমি এমপি ফাইভ স্যার খেলতে পারি না। তোমরা ভাই কি গান দিয়ে সবচেয়ে বেশি খেলো সিএস র্যাঙ্কে ভাই কমেন্টে বলে দিও প্লিজ। আমি এমপি ফাইভ দিয়ে সবচেয়ে বেশি খেলে তোমরা দেখিচ্ছই। আমি এমপি ফাইভে হ্যামার মারলাম আর এক লেভেল করে নিলাম, আর গুলোয়ান নিলাম তিনটা। দেখি এই রাউন্ডে যদি আমি কিল করতে পারি এমপি ফাইভ দিয়ে কয়েকটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের রাউন্ডটা কিন্তু শুরু হয়ে গেছে। আমি এই পাশে থেকে দেখি কোনো এক এনিমি আসে নাকি, পরে দেখি না কোনো এনিমি নেই। পরে আমি আইস গ্রেনেডটা নেই ভাই, গ্রেনেড থাকলে একটু হলেও ড্যামেজ দিয়ে কাভার করে। পরে দেখি আমার চার নাম্বারের সামনে এনিমি ভাই ফাইট করে। পরে আমি কি করলাম এই গ্রেনেডটা ওই দিয়ে মারলাম, যদি ড্যামেজ খাই। পরে ওই অস্কার মারা যায় ভাই, পরে আমি দেখা ফুল ড্যামেজ দিয়ে মারে গেল। পরে ভাই দেখো ওই পাশ থেকে আমাকে আরেকটা এনিমি ডাউন করে। তারপরে আমি এই কাভারের দিকে আসি, আমি আমার টিমমেটদের বলি ভাই ওই একাই আছে, ওকে মারো মারো ভাই, আমাকে রিভাইভ দাও কেউ, ওকে মারো। পরে আমার টিমমেটরা ওর সাথে ফাইট করে, ফাইট করতে তো দেখো ভাই রিভাইভ দেয় ভাই, শোনো ভাই রিভাইভ দেয় ওকে, তুমি আমাকে কেউ রিভাইভ দাও আমাকে না ভাই, ওটা উঠে গেছে ভাই, কিলটা নাও। হ্যাঁ ভাই ওকে মারো ভাই, রিভাইভ দিছে আমাকে, তো রিভাইভে ক্যারেক্টার ছাড়ছে, মারো ভাই। দেখো ভাই আমরা আর একটা ডাউন করে, যাক ভাই রাউন্ডটা কিন্তু আমরা পাই গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ দেখতে দেখতে আমরা দুই রাউন্ড নিচ্ছি, দেখি এই রাউন্ডটা নিতে পারি নাকি। আর এই রাউন্ডটা ছিল পিকের রাউন্ড, তোমরা তো জানো পিকের রাউন্ডটা কতটা ভয়ানক হয় এবং মারাত্মক হয় ভাই, কোন বাস দিয়ে কোন ঘরের ভেতর ঢোকে না ঢোকে দেখাই যায় না। পরে রাউন্ডটা শুরু হয়ে যায়। রাউন্ডটা শুরু হওয়ার পর সবাই আমরা একসাথে থাকি, দেখি আমাদের টিমমেটের মাথা লাল হয়। আমি ভাবলাম এই যে আশপাশে কোনো এনিমি আছে ভাই, বললাম তুমি সাবধানে থাকো ভাই, এনিমি আশপাশে আছে। পরে দেখি সামনে ভাই, পরে আমি গেম ভেব যাতে একটা ডাউন করতে ভাই আমারও অর্ধেক কিল খায়। পরে আমি কিলটা ফিনিশ করার চেষ্টা করি, আমি সার্ভারে সরে সোজা সোজা এপাশে এসে কিলটা ফিনিশ দেয় আগে, কিল ফিনিশ দিয়ে আমি এদিকে মেডি করি ভাই, দেখি আমার হিল নাই একদমই নাই। পরে আমি এদিকে মেডি করতে লাগি, আমি মেডি করতে করতে একটু ভালোভাবে সাইড সাইডে ঘুরে দেখি কোনো এনিমি হয়েছে ভাই, তখন দিকে একটা এনিমি হয়েছে ভাই রে ভাই, আমি আর একটু দেরি করলাম আমি মারতে যেত ভাই। পরে আমি ফিনিশ দিলাম, ডাউন করে পরে দিকে আরেকটা আছে, পরে আমি ওইদিকে যাচ্ছি, পরে দিকে আমার টিমমেট ডাউন, কিন্তু ওদের সব কটাই শেষ। আমরা এই রাউন্ডটা জিতে গেলাম, একে একে তিন রাউন্ড দিচ্ছে। আর এটা ছিল আমাদের লাস্ট রাউন্ড, এটা ছিল অবজারভেটরি। দেখি টিমমেট কি ভালোভাবে খেলে নাকি, ভালোভাবে যদি খেলে তাহলে রাউন্ডটাও জিতবো আর বুইয়া হবে, আর যদি ভালোভাবে না খেলে ভাই তাহলে বুঝেই তো। আমি এই সাইড দিয়ে আসি, দেখি আমার দুই নম্বর মাথালা দেখি কোনো কিল করতে পারিনি ভাই। পরে দিকে আমার দুই নাম্বার ডাউন ভাই, আমি এদের থেকে মারি ভাই, দেখো আরেকটু লাইন বললাম, পরে একটা ডাউন করছি, ডাউন করার পর দিকে আমার দুই নাম্বার কিল করছে, পরে আমি এদের থেকে গ্রেনেড মারছি ভাই। দেখো গ্রেনেড মারলে যদি একটা কিল পাই বা ওটা যদি ডাউন হয়, পরে এদের গিয়ে মারলাম, মারার পর ভাই ওদের ফিনিশ। পরে ভাই এক মারতে লাগে ভাই, ভাই রে ভাই আমাকে ডাউন করছে ভাই, দেখছে আমার টিমমেট কতটা সাপোর্ট দেয় আমাকে, ডাউন হওয়ার সাথে ওরা আমাকে ডাউন করে দিচ্ছে ভাই, আমাকে রিভাইভ দাও ভাই, হ্যাঁ ভাই রিভাইভ দিচ্ছে ভাই, রিভাইভের গিয়ারটা ছাড়ছে। ওটা দুটো আছে, আমরা বর্তমানে ধরে নেবে তিনটেই আছে, তিনজনই আছে আর দুইজন, দেখি আমি কি পারবো কি পারবো না। তোমরা দেখতে পাচ্ছ আমি রিভাইভ হয়ে উঠছি, ওটা ভেস আপডেট দিচ্ছি ভাই, মেডিকেট করেছি, দেখি আর এনিমিগুলো কই, মেডিকেট করা হোক আগে আমার ভাই, মেডিকেট না করা হলে ভাই বুঝোই তো যাওয়ার সাথে মরবো। দেখি এর মধ্যে জোনও চলে যাচ্ছে ভাই, আমি সার্ভারটা ধরে এই সাইডে আসলাম, আসে মেডিকেট করতে লাগি। মেডিকেট করার পর ওই সাইডে জোন আসে, পর আমি এই সাইডে যাই, যাই দেখি ভাই আমার একটা টিমমেট ডাউন ভাই, এক নাম্বার ডাউন হয়ে গেছে ভাই। এর মধ্যে দেখো আমাদের চার নাম্বার ভাই কি খালাস করে দিয়েছে ভাই, ম্যাচটা আমাদের হয়ে গেল বইয়া। তো গাইস এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।